আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে সিলেট এয়ারপোর্ট রোড থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দুই পাশে চা বাগানের বিশাল সমারোহ, সবুজের সমারোহের মধ্যে দিয়ে যাচ্ছি সবুজ সিলেটে। এই সিলেট শহরে এই রোডটা অসম্ভব সুন্দর, দুই দিকে চা বাগান, সবুজ আর সবুজ। আপনারা যারা এই সিলেটে আসেন নাই তারা বুঝবেন না আসলে সিলেট কত সুন্দর। সো আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সিলেটে আসেন। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশেই চা বাগান, এই চা বাগানের মধ্য দিয়েই রাস্তাটা চলে গেছে। এই রাস্তাটা মূলত সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, পাশাপাশি সাহেবের বাজার, হ্যাঁ, তারপরে সোজা শালুটিকর, হ্যাঁ, তারপরে এই রাতারগুল, সাদা পাথর, বিছনাকান্দি, এইসব এই পর্যটন এরিয়াগুলোতে সাধারণত এই রাস্তা দিয়েই যাতায়াত সহজ। অন্যান্য রাস্তা দিয়েও যাওয়া যায়, তবে এই রাস্তা দিয়ে যাতায়াতটা সহজ এবং এই দূরত্ব কম হয় এই রাস্তা দিয়ে। তো দেখতে পাচ্ছেন আঁকাবাঁকা সড়ক, পাশাপাশি সবুজ চা বাগানের একটা সৌন্দর্য আকর্ষিত করে, যে কাউকে আকর্ষণ করতে বাধ্য। এই রাস্তাটাও অনেক সুন্দর, আঁকাবাঁকা রাস্তা, দুই পাশে সবুজের সমারোহ, পাশাপাশি এখানে কিছু প্রতিষ্ঠান আছে, খুবই নামি দামি প্রতিষ্ঠান আমি উল্লেখ করতে পারি, যেমন সিলেট ক্যাডেট কলেজ, তারপরে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এই চা বাগানের মধ্যেই। এটা হচ্ছে লাক্কাতুরা চা বাগান। আর বাম দিকে হচ্ছে মালনীছড়া চা বাগান। মালনীছড়া চা বাগানটা 1854 ইংরেজিতে প্রথম প্রতিষ্ঠিত হয় মালনীছড়া। আর লাক্কাতুরা চা বাগান এই চা বাগানের মধ্যেই আছে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এখানে মনোমুগ্ধকর একটা পরিবেশ এই চা বাগানের মধ্যে। অনেক দর্শনার্থী প্রায়ই এখানে এসে সময় কাটান। এই যে উঁচু নিচু টিলার উপরে চা বাগানের সৌন্দর্য। তো বন্ধুগণ, আপনাদেরকে অবশ্যই অবশ্যই সিলেট আসার আমন্ত্রণ, এই আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটির প্রায় শেষ পর্যায়ে আমি চলে এসেছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে ভালো লাগবে, উৎসাহিত হব। ধন্যবাদ।